মিরসরাই সচেতন নাগরিক সমাজ আজকের এই মানববন্ধনে মিরসরাই আসনের নুরুল আলম নুরুল আমিন সাহেব, জনাব অ্যাডভোকেট সাইফুর রহমান সাহেব, আমরা এই আসনের মনোনীত প্রার্থী।
সবাই জানেন মিরসরাইতে এমন কোন রাত গত 4 মাসে
হওয়ার কোনো কিছু হয় না। তো তারই ধারাবাহিকতায় আমরা মনে করি এই সৌন্দর্য যে শান্তি জনপদ আমরা বলি, নৈসর্গিক সৌন্দর্যের এই মিরসরাই। সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। প্রতিবাদের কণ্ঠস্বর এক থেকে লিডাররা, ফ্রন্টলাইনাররা এখানে এসে উপস্থিত হয়েছি। প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার ভাইদের ন্যায় বিচারটা সুপ্রতিষ্ঠিত করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
সহযোগিতা দিয়ে আমাদের শান্তির মিরসরাইকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেন দেওয়া হয়েছে, কিন্তু আসলে আমরা এটা কার্যকর কোনো ভূমিকা এখনো পর্যন্ত দেখছি। কর্তৃপক্ষ আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই সদয় হবেন, রক্ষা করো। আমরা বলেছি যে আল্লাহর উপর আপনি ব্যক্তিত্বরা আছেন, তারা বলবেন আমরা যেভাবেই হোক আমরা প্রতিকার চাই, আমরা এটাকে কি করতে হবে আপনার ডিস্ট্রিবিউশন করে তারপর মনে করি অত্যন্ত জরুরি। এবং মিরসরাইতে আমরা থানা হয়তো দুটো মানে অনলাইনের মাধ্যমে একটা নির্দিষ্ট নাম্বার রেখে সেই মোবাইল নাম্বার আমরা যাতে
আমি আপনাদের সকলের সাথে একমত এবং ব্যথিত। আমাদের মিরসরাইতে একের পর এক ডাকাতি চলছে, আমরা এটা থামাতে পারছি না। আপনারা জানেন, এই অনুভূতি নিয়ে গত 20 তারিখে আমি ঢাকা থেকে এসে পুলিশ প্রশাসনের সাথে কথা বলেছি, ডাকাতির কারণ উদ্ঘাটন করার চেষ্টা করেছি এবং আমার পক্ষ থেকে কিছু সহযোগিতার প্রস্তাব করেছিলাম। আজকে প্রায় 10 দিন অতিবাহিত হয়ে গিয়েছে, পরিস্থিতির কোনো উন্নতি আমি দেখছি না। আমার মনে হচ্ছে আমাদের সরকার, প্রশাসন অথবা মিরসরাইয়ের জনগণ বা সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ বা সাংবাদিক বন্ধুগণ, আমরা সত্যিকার অর্থে আমরা আমাদের সমস্যাটা বুঝতে পারছি না। তাহলে আমাদেরকে বুঝতে হবে ডাকাতিটা কি, কি জন্য হয়, কেন করে, কোন শ্রেণীর মানুষ করে, কিভাবে এটাকে প্রতিরোধ করতে হবে। আপনারা জানেন, এই এতগুলো জিনিস জানার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সাবজেক্ট খুলেছে, অ্যান্টি টেরোরিজম ডিপার্টমেন্ট। যদি এত সহজেই সবকিছু করে ফেলা যাইত, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির দরকার হতো না। আমি স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে পরামর্শ রাখবো, আপনারা একসাথে বসে আপনাদের মধ্য থেকে একটা কমিটি ফর্ম করুন। সেখানে আপনারা আপনাদের নেতৃত্বের মর্যাদা, মান এবং পরিস্থিতির আলোকে একটা ডিফেন্স টিম তৈরি করুন। যদি মনে করেন তার সাথে আমাদেরকে সংযুক্ত করতে চান, আমরা সংযুক্ত থাকব। এ ব্যাপারে স্পেশালিস্ট দল করতে হবে। সেখানে পুলিশ প্রশাসন আপনাদের প্রতিনিধি নিয়ে আমাদের কৌশল নির্ধারণ করতে হবে। আজকে আমরা এখানে বক্তৃতা দেব, আমি একটা তথ্য দিয়ে দিলে ডাকাতেরা অন্য স্টাইলে কাজ শুরু করবে। সেজন্য আমার কাছে এরকম অসংখ্য ফর্মুলা আছে। বাংলাদেশের সন্ত্রাস নয়, শুধু এ ডাকাতি নয়, আমি বহু সন্ত্রাস টেরোরিজম মোকাবেলা করেছি। আমার কাছে এ বিষয়ে অফিসিয়াল ডিগ্রি না থাকলেও আনঅফিসিয়ালি অনেক ডিগ্রি আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার কাজে আপনারা মেহরবানি করে সহযোগিতা করবেন।
সাধারণ মানুষ, আমরা নিজেরাই সাধারণ মানুষ, মিরসরাইয়ের সাধারণ জনতা এই অনুষ্ঠানের আয়োজক। সাধারণ মানুষের পক্ষ থেকে একটা দাবি ছিল যে মিরসরাইয়ের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং চুরি ডাকাতি রোধে আমরা যেন কার্যকর ভূমিকা রাখি। আমরা যেহেতু সমাজের সচেতন ব্যক্তি এবং সামাজিক সংগঠন করি এবং অন্য কার্যক্রমের সাথে যুক্ত, তাহলে সেই দায়ভারটা আমাদের পক্ষে বর্তে যে সাধারণ মানুষের পক্ষ থেকে সাধারণ মানুষের কথাগুলো আমরা যেন বলি, আমরা সত্যিকার অর্থে আমরা সাধারণ মানুষের প্রতিনিধি। আরেকটি বিষয় হচ্ছে, মিরসরাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এলাকা। এটা কিন্তু সারা বাংলাদেশের অন্যান্য এলাকার মতো এলাকা নয়। এখানে বিশেষ একটি অর্থনৈতিক অঞ্চল আছে, যেটা দক্ষিণ এশিয়ার বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল। এটার সাথে ইন্ডিয়ার সীমান্ত আছে। এটার যে ল্যান্ডস্কেপ, নদী এবং সাগর মিলে এটার দারুণ ল্যান্ডস্কেপ আছে। চট্টগ্রামের প্রবেশদ্বার। এই মিরসরাইয়ের নিরাপত্তা শুধু আমাদের মিরসরাইবাসীর জন্য গুরুত্বপূর্ণ না, আমাদের বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। কারণ এখানে যে ইকোনমিক জোনে আমাদের যে লোকাল ইনভেস্টর এবং ফরেন ইনভেস্টর যারা বিনিয়োগ করছেন, আমাদের বর্তমানে যদি পরিস্থিতি এরকম থাকে, এরকম অহরহ চুরি ডাকাতি হয়, তাহলে ওনারা কি এখানে ইনভেস্ট করতে আসবেন? ব্যবসায়ীরা কি এখানে ইনভেস্ট করবে? ফরেন ইনভেস্টররা বিভিন্ন জায়গা থেকে যারা ইনভেস্ট করছেন তারা কি ইনভেস্ট করবেন? তাহলে আমরা কি চাই? আমরা চাই আমাদের মিরসরাইয়ের পরিস্থিতি স্বাভাবিক হোক। আমরা প্রশাসন যারা আছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আমরা আপনাদের প্রতিযোগী নই, আমরা আপনাদের সহযোগী। আমরা আপনাদের সাথে সবসময় থাকবো। আমরা চাইবো আপনাদের সাথে আমরা থেকে আমরা যারা মিরসরাই আইন শৃঙ্খলা রক্ষা আমরা যারা ভূমিকা রাখতে পারি।
তার মানে আমরা হয়তো মনকে বোঝাচ্ছি, আমাদের মিরসরাইয়ের জনগণ বেশি সচেতন হয়েও ফেসবুকে লিখে ফেলছে, অন্য জায়গায় হচ্ছে তারা লিখছে না। ব্যাপারটা এমন কিনা আমার জানা নেই। যাই হোক, যেটাই হোক, মিরসরাইতে বিভিন্ন চুরি ডাকাতি বেড়েছে, এটি সত্য। গতকালকে আমার ইউনিয়ন করহাট থেকে বেশ কিছু গরু চুরি হয়েছে, এটি অস্বীকার করার কোনো জো নেই। আদর্শ গ্রাম শেখটোলার সংগঠনের পক্ষ থেকে প্রতি রাতে পাহারা দেওয়া হচ্ছে, তাহলে এত কষ্ট করে নিশ্চয় পাহারাগুলো বসানো হতো না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই চুরিগুলো রোধ করতে একজন সামাজিক কর্মীর কি দায়িত্ব, একজন রাজনৈতিক কর্মীর কি করণীয়, একজন প্রশাসনিক কর্মকর্তার কি দায়িত্ব, সেই বিষয়গুলোতে আমরা যেন সকলেই যার যার জায়গা থেকে একটু নড়ে চড়ে বসে আমরা যেন সকলে মিলে একটা চিন্তা ভাবনায় আসি, সাংবাদিক সমাজকে নিয়ে, নাগরিক সমাজকে নিয়ে কিভাবে এই সমস্যা থেকে উত্তরণ করা যায়, এটি হচ্ছে আমাদের আজকের মূল লক্ষ্য। আমরা চাই না আজকের পর থেকে আর কোনো চুরি ডাকাতি হোক মিরসরাইতে। মিরসরাই সারা বাংলাদেশের রেড জোন হিসেবে যেন ঘোষিত না হয়। ইতিমধ্যে বিভিন্ন পত্র পত্রিকায় বেশ কিছু নিউজ হয়েছে, আমরা চাই না আগামীকাল থেকে এরকম আর কোনো নিউজ হোক।
আমরা বিগত কিছুদিন ধরে দেখছি মিরসরাই 1 থেকে 16টা ইউনিয়ন, 2টা পৌরসভায় এমন কোন রাত নাই, এমন কোন দিন নাই যে চুরি ডাকাতি সংঘটিত হচ্ছে না। আমি পুলিশ প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আপনাদের সাধ্যমতো অভিযান পরিচালনা করছেন, কিন্তু আন্তঃজেলা ডাকাত দলের যারা সদস্য, যারা পেশাদার চোর ডাকাত, তাদেরকে চিহ্নিত করে, তাদের যে গ্যাং আছে ওদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করা না পর্যন্ত আমার মনে হয় এই চুরি ডাকাতি থামবে না। আমি আশা করব, প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, আপনারা অনতিবিলম্বে এই আন্তঃজেলা ডাকাতগুলোকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসেন।
6 মাস 7 মাসে যে হারে চুরি ডাকাতি মাত্রাতিরিক্ত হয়ে গেছে, এটা অভাবনীয়। মিরসরাইয়ের জন্য এটা ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনা এইরকম অতীতে পুনরাবৃত্তি হয়েছে বলে আমার মনে হয় না। এখন বর্তমানে যে পরিস্থিতিতে আমরা আছি, আসলে মানুষ বসবাস করার যোগ্য অবস্থানে আমরা নাই। এই বসবাসযোগ্য অবস্থানটা আমরা যদি একসাথে যদি হাতে না নিই, দায়িত্ব না নিই, তাহলে মনে হয় না অদূর ভবিষ্যতে আমাদের জন্য ভালো একটা অবস্থান বিরাজ করবে। সেক্ষেত্রে গত পরশুদিন আমার এলাকায় আমার 4 নম্বর ওয়ার্ডে ডাকাতিটা হয়েছে। ডাকাতের এই দুরস্বতা, এই অভাবনীয় ঘটনায় ওনারা সাহস করতেছে না নতুন করে থানায় এসে একটা জিডি করবে অথবা মামলা করবে। আমি সাহস দিয়েছি, ওনাকে যথেষ্ট সাহস দিয়েছি, তারপরে তুমি আমাকে বললো তুমি যদি আমাকে সাহস দাও তাহলে আমি মামলা করব।
আজকে আমি এখানে আসতে বলছি, কোনো কারণে ওনাকে কেউ একজন বাধা দিছে, এজন্য আসতে পারে নাই। আমি যখন এখানে দাঁড়াইছি তখন শুনতে পারছি। এটাও আমাদের জন্য ভীষণ লজ্জাজনক ব্যাপার। মিরসরাই এখন অন্ধকার জগৎ হয়ে গেছে, আমরা বাস করবো এরকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। আসলে আমাদের মানে মুখের ভাষাটা আমরা প্রকাশ করতে পারছি না, বাস্তবতা আমাদের জন্য মনে হয় ভিন্ন হয়ে গেছে।
এই সময় সাংবাদিকদের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আমরা থানাতে গিয়ে পুলিশের সাথে জোরারগঞ্জ থানা, মিরসরাই থানা, ওসি সবার সাথে কথা বলছি। আমরা ওনাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে, গ্রাম পুলিশ বলেন, আইনশৃঙ্খলা কমিটি বলেন, যাই করুন না কেন, আমাদের মিরসরাইতে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো খুবই শক্তিশালী। 100-র উপরে স্বেচ্ছাসেবী সংগঠন আছে। প্রতিটা বছর 7টা বছর আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের যে অনুষ্ঠানটা হয়েছে, দল মত নির্বিশেষে সামাজিক সাংস্কৃতিক প্রত্যেকের অংশগ্রহণ ছিল। আমরা বলেছি প্রত্যেক ওয়ার্ড, প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক এলাকাতে সামাজিক সংগঠনের লোক আছে, সাংবাদিকদের সহযোগিতা করবে, সামাজিক সংগঠন সহযোগিতা করবে। আপনারা কমিটি করেন, আপনারা আমাদের সহযোগিতা নেন, আমরা সহযোগিতা করবো। কিন্তু ওনারা কি জন্য আসতেছে না বা কি জন্য বলতেছে না, ওনারা আসলে সহযোগিতা করতো, প্রশাসনের উচ্চ পর্যায়ে জানতে পারতো, ওনারা ওনাদের বিষয়গুলো বলতে পারতো, ওনাদের যে সীমাবদ্ধতা আছে, ওনাদের জনবল, ওনাদের গাড়ি, আদার যে সীমাবদ্ধতা রয়েছে, ওগুলো যদি আজকে তুলে ধরতো তাহলে ওনাদের উপরস্থ পর্যায়ে যখন এটা করতো তাহলে প্রশাসনও সুদৃষ্টি থাকতো। কিন্তু ওনারা না আসাতে আমাদের এটা কি বলবো, আর ওনাদের আশা করবো যে ভবিষ্যতে আজকে থেকে ওনাদের যাবতীয় যত সহযোগিতা সাংবাদিক চ্যানেল এবং আমাদের সামাজিক সংগঠনে যারা আছে তাদেরকে নিয়ে যদি ওনারা যে কোনো মুহূর্তে আমাদেরকে বলবো, আমরা আসবো, সহযোগিতা করবো। আশা করি।
চুরি ডাকাতি মনে হচ্ছে নিত্যনৈমিত্তিক ঘটনা এবং খুব সহজ একটা কাজ, যে কেউ চাইলে যে কারো বাড়িতে যে কোনো সময় হানা দিয়ে চুরি ডাকাতি, এবং এর পাশাপাশি আমরা ধর্ষণেরও প্রকরণটা বৃদ্ধি পাইছে। কিন্তু এটার কার্যকরী যে পদক্ষেপ নেওয়া উচিত, একটু আগে যে ইউসামের সভাপতি যে কথাটা বলছেন যে রাষ্ট্রের নাগরিকের দায়িত্ব হচ্ছে যে সে নিরাপত্তা পাবে, সেটা তার মৌলিক অধিকার। কিন্তু এই অধিকারটা আমরা দিন দিন ক্ষুণ্ণত দেখছি। প্রশাসনের কার্যকর কোনো ভূমিকা নাই। তারা রাতে যে একটা টহল থাকে, ন্যূনতম ওই টহলটা আগের মতো দেওয়া হয় না। এরপর হচ্ছে আপনার আমরা দেখি সেনাবাহিনী আছে, কিন্তু সেনাবাহিনীরও কার্যকর কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। তো এই সব মিলিয়ে দেখা যাচ্ছে প্রতিদিন প্রতি রাত মানুষ আতঙ্কে কাটাচ্ছে, অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিয়ে বাড়িতে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, মানুষের নানানভাবে আঘাত করা হচ্ছে। এগুলোর জন্য যে মানে এখনকার যে ডিজিটাল যুগ, অনেকগুলো প্রযুক্তি আছে, সেটা ব্যবহার করতে পারে প্রশাসন, তার মানে পরিধি বৃদ্ধি করতে পারে, টহল বৃদ্ধি করতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে কোনোটাই ঠিকঠাক হচ্ছে না। তো আমরা প্রশাসনের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, আপনারা জনগণকে সাথে নিয়ে এবং কি সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় ব্যক্তিদের সাথে নিয়ে আপনারা গণপ্রতিরোধ গঠন করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন।
আমরা ফ্রুটফুল মেজার আপনাদের থেকে দেখতে চাচ্ছি। আমরা চাচ্ছি না নাগরিকদের দায়িত্ব না রাস্তাঘাট ঘরবাড়ি পাহারা দেওয়া। আমরা ট্যাক্স পে করতেছি, আমরা আমাদের সরকারকে ভোট দিচ্ছি, আমাদের আয় করার মাধ্যমে দেশ পরিচালনা হচ্ছে। সে জায়গায় রাষ্ট্রের দায়িত্ব বর্তায় আমাদেরকে নিরাপত্তা নিশ্চিত করা। তারই ধারাবাহিকতা আমরা বলবো প্রশাসন আপনারা ঘুম থেকে উঠুন এবং মিরসরাইয়ের শান্তি ফিরিয়ে আনুন।
হচ্ছে না, এই তো টাকা দেখছে, এই তো চুরি চোর এসছে, মানে এটা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আছে, ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছে। এই জন্য আমাদের বারবার প্রশাসন আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনকে নিয়ে বসেছে এবং রাজনৈতিক যারা সচেতন নাগরিক তাদের নিয়ে আলোচনা করেছে। ইতিমধ্যে মিরসরাইয়ের আপনার যেই দুটি থানা আছে তারাও অপারগতা প্রকাশ করেছে তাদের সীমাবদ্ধতার জন্য। আর এই পর্যায়ে আমাদের যারা স্ব স্ব এলাকার সচেতন নাগরিক সমাজে আছে এবং তরুণ বৃদ্ধ যারা আছে, সবাই যাকে সন্দেহ হয়, দিনে হোক রাতে হোক, সামান্যতম সন্দেহ হলেও যেন আমাদের তার নিজস্ব ফেসবুক এবং আমাদের সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীকে যেন তারা অবগত করে এবং আমাদের এই যে ঢাকা এবং হাইওয়েতে হওয়াতে আরো আমাদের এই সমস্যাটা প্রকট আকার ধারণ করেছে। আমাদের এই মহাসড়কে যথাযথ স্থানে সিসি ক্যামেরাগুলো যদি বসানো হয় প্রশাসনের পক্ষ থেকে বা আমাদের ইউনিয়নের পক্ষ থেকে, তাহলে এটা কিছুটা হলেও যারা চোর ডাকাত আছে তাদের একটা মনে আতঙ্ক সৃষ্টি হবে।
যে আমাদের গ্রামীণ এলাকায় গ্রাম পুলিশ যারা আছেন, যেহেতু আমাদের মিরসরাইতে জনসংখ্যা প্রায় 5 লাখ, সেই অনুপাতে আমাদের মিরসরাইতে পুলিশ সদস্য আছেন মাত্র 70 থেকে 75 জন। তো এই সদস্য আমাদের জননিরাপত্তার জন্য একদম পরিপূর্ণ না। তাই আমাদের দাবি থাকবে গ্রাম পুলিশ দিয়ে রাত্রিকালীন এলাকা ভিত্তিক টহলের ব্যবস্থা করা হোক। দ্বিতীয় দাবি থাকবে আমাদের এলাকা সমূহে যে আমাদের গ্রামীণ এলাকাগুলোতে পর্যাপ্ত পরিমাণে আলোক ব্যবস্থা, সরকারিভাবে যে সোলার সিস্টেমগুলো স্থাপন করা হয়েছিল সেই সোলার সিস্টেমগুলো বর্তমানে প্রায় বিকল হয়ে আছে। আমি চাই আমাদের সরকারের তরফ থেকে যে সোলার সিস্টেমগুলো আবারও নতুন করে প্রণয়ন করা হোক, যেন গ্রামীণ এলাকা আলোকিত থাকে। দেখা যাচ্ছে আমাদের গ্রামীণ এলাকাগুলোতে বেশি চুরি হচ্ছে। তার পাশাপাশি আমার আরেকটা অনুরোধ থাকবে যেন আমরা নিজ নিজ উদ্যোগে যার যার বাড়ির আঙিনার পাশে, যার যার বাড়ির পাশে রাস্তার পাশে বাড়ি রয়েছে, তারা সড়কের পাশে একটা করে অন্তত বাতি লাগালে অনেকাংশে চুরি ডাকাতি প্রতিরোধ করা সম্ভব বলে আমার মনে হয়।